শাক তুলতে তুলতে বৃষ্টি নেমে গেছে, আর আমি চলে এসেছি পাশে একটা জায়গার মধ্যে। এই উপরটা পুরো ফাঁকা একদম। তো এই যে ছাতা মাথায় দাঁড়িয়ে আছি, কেননা জঙ্গলে দাঁড়ানো ঠিক হবে না মাঠের মধ্যে। তো চলো দেখাই কুমড়ো শাক হয়েছে। তো গাইস আজকে আমরা চলে এসেছি শাক কুড়াতে। আর এই যে দেখো, এই যে বৃষ্টি হচ্ছে পুরো মাঠে। আর দেখো কত বৃষ্টি। শাক কুড়িয়েছি দেখাচ্ছি, দেখো এখানে দেখো কত কচুর শাক। তো গাইজ এই যে দেখো এক ব্যাগ শাক কুড়িয়েছি, এই যে এই যে এই ব্যাগের এক ব্যাগ শাক শাক নিয়েছি। দেখো এই যে দেখো কত শাক হয়ে রয়েছে, জলও হয়েছে। এখানে দেখো কত সজনে গাছ হয়েছে, আহ ওই দেখো পেঁপে হয়েছে দেখো। আর এই যে হচ্ছে দেখো কলা গাছ, একদম হাত বাড়ালেই হাতের নাগালে এই যে কলা গাছের পাতা। ওই দেখো মোচাও হয়েছে, মোচা হয়েছে, কলাও হয়েছে। ওই দেখো মোচা আর কলা হয়েছে। বৃষ্টি পড়ছে আমার, ওই দেখো বৃষ্টি পড়ছে। গাইস এই যে দেখো কুমড়ো শাক হয়েছে কত, ওই দেখো। আর আমরা ওই যে ওই পাশে জমিটা দিয়ে আমরা শাক তুলেছি, ওই পাশে ওটা অন্য কার একটা জমি হবে হয়তো। আর ওই জমিটা দিয়ে আমরা শাক তুলেছি। ওই যে দেখো ফাঁকা পুরো, এই দেখো শাক দেখো, কচু গাছ দেখো।
এতক্ষণ যে পর্বটি দেখছিলে দুদিন আগের পর্ব, আর এটা হচ্ছে আবার শুক্রবারের পর্ব। আজকের ভিডিওটা অনেক দিন ধরে ভিডিওটা শ্যুট করা হচ্ছে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম একটা ভিডিওতেই সব ঢুকিয়ে একটুখানি আজকে একবারে ছেড়ে দেবো, কেননা ফোনটা পুরো ফুল হয়ে গেছে আর শেয়ার করা হচ্ছিল না। আর এই যে ফলটা দেখছো, আমার হাতে কিন্তু কাঁটাটা ফুটে গেল, উফ বাবা কি ব্যথা। কাঁটাগুলো কিন্তু খুব একেবারে একদম ধারালো ছুচালো, দেখে বুঝতেই পারছো। এটা কি ফল তোমরা কি কেউ চিনতে পারছো? এটা কিন্তু পদ্ম ফুল। যে পদ্ম ফুলের শেকড়গুলো হয় সেই শেকড়ের গোড়ায় যেন এই ফুলটা হয়, ফুল না এটা ফল না বীজ কিছু জানি না হয়। আর এটাকেই ভালো করে আস্তে করে কাঁটাটাকে দেখো ছাড়াতে হবে, খুব সাবধানে, কাঁটাগুলো ফুটে যাচ্ছিলো আমার হাতে। আর এই যে এই ফলের যে বীজ, এর মধ্যে অসংখ্য মানে একদম বীজ থাকে। আর এইটা ফাটিয়ে, এটা না খুব পিচ্ছিল, এই যে দেখো খুব পিচ্ছিল মতো লাগছে। এটাকে ফাটানোর পরে এর ভেতরে একটা হোয়াইট মতো জিনিস দেখা যাবে, ওটাকেই অ্যাকচুয়ালি কিন্তু খায়। আর এই ফলটা কিন্তু এখনও পাকেনি, কাঁচা। তো কাঁচা অবস্থাতেও কিন্তু এই যে ভেতরের যে সাদা অংশটা, আমরা কিন্তু কলকাতায় এটাকে মাখনা বলি, মানে মাখনা শুকনোভাবে বিক্রি হয় যে বাচ্চাদেরকে খাওয়াই, তো এইটা হচ্ছে সেই মাখনা। তোমরা কে কী বলে জানো একটুখানি কমেন্ট করে জানাবে, যদি যারা গ্রামের দিকে থাকো, যদি চেনো তো একটু জানিও। যাই হোক, good morning, welcome back to my channel সুমির খুঁটিনাটিতে একটি নতুন পর্বের সঙ্গে সবাইকে অনেক অনেক welcome. আর সকাল তো শুরু হয়ে গেছে, যেহেতু দু তিন দিন ধরে ভিডিও দিচ্ছি আজকে তোমাদের একটা ব্লগের মধ্যেই, তোমরা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। আকাশটা দেখো পুরো শরতের মানে আকাশের মতো লাগছে, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, খুব রৌদ্র উঠেছে। আজকে হচ্ছে শুক্রবার, কিন্তু সকালবেলা মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছাদে এসেছি, তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। দেখো বর্ষায় গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, পাতাও বেরিয়েছে, ফুলও ফুটেছে। আর আমি চলে এসেছি তোমাদের সঙ্গে, ঘুম থেকে উঠেছি, চোখ মুখগুলো একটু অন্যরকম লাগছে। এরপর রান্না বান্না করতে হবে, কাজকর্ম শেয়ার করবো না, চলো কি রান্না করি দেখা যাক। বাড়িতে গিয়েছিলাম দুদিন আগে, তো বাড়ির থেকে শাক পাতাগুলো তুলেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি জানো তো, তো শেয়ার করব করব করে আর করা হয়নি, একটা ভিডিওতেই দিয়ে দিচ্ছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। এখন কি বানাচ্ছি জানো? ডালের বড়া। এর মধ্যে কিন্তু ডাল রয়েছে আর কটা চিংড়ি মাছ রয়েছে জানো। তোমাদের দাদাভাই চিংড়ি মাছ খায় না, তো ও দেখলে খায় না, না দেখলে কিন্তু খেয়ে নেয়। তো ভাবলাম চিংড়ি মাছ নিয়েছি, পুঁই শাক রান্না করবো। এই যে পুঁই শাকের জন্য দেখো কুমড়ো কাটছি, তো কুমড়োতে একটু পুঁই শাক না হলে ভালো লাগে না বলো। বাড়ি গেছিলাম আমার বাপের বাড়িতে, পুঁই শাক হয়েছে, মা পাঠিয়ে দিয়েছিল ব্যাগে করে। আর কিছু শাক পাতা তুলছিলাম, দেখছিলে পিসির সাথে গেছিলাম, তো শাক পাতাও নিয়ে এসেছিলাম। আজকে রান্না হবে পুঁই শাক। আর এখন দেখো বড়া করছি, বড়া বলতে ওই ডালের বড়া, সাথে ওর মধ্যে চিংড়ি মাছ, একটু পেঁয়াজ কুচিয়ে রসুন আদার ফাদা দিয়ে বেশ বড়াটা বানাচ্ছিলাম। খুব সুন্দর লাগে কিন্তু খেতে। তোমাদের দাদাভাইও খেয়েছিল, খুব টেস্টিও হয়েছিল। তো এই ভাজতে ভাজতে কিন্তু কতগুলো খাওয়াও হয়ে গেছিলো। যাই হোক, এই যে দেখো তুলে নিচ্ছি বড়া, আমার কিন্তু ভাজা কমপ্লিট। আজকে রান্নার মেনুতে কী কী আছে চলো দেখা যাক, দেখতে দেখতে কিন্তু বুঝতেই পারবে যে আজকে আমি কি কি রান্না করছি। সারা দিন সংসারের কাজ বাজ সামলে তারপরে এত কিছু রান্না করা, কে কে করো বলো তো আমার মতো। এখন একটু ভাজা করে নিচ্ছি কাঁকরোল। তোমাদের দাদাভাই না বাজার থেকে অনেক কাঁকরোল নিয়ে এসছে, তো কাঁকরোলগুলো তো গতি করতে হবে, ঘরে থাকলে তো পেকে যাবে। তো ভাবছি চলো একটুখানি আলু আর কাঁকরোল পেঁয়াজ দিয়ে ভাজা করে নিই, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, বেশ শলা শলা থাকে, মানে একটু লম্বা লম্বা থাকে, ভাঙবেও না। তো এই যে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন দেখো সবজি কাটছি। আর পুঁই শাক, জানো তো পুঁই শাকগুলো কাটছি, তো পুঁই শাকগুলো ছিল যেহেতু দু তিন দিন হয়ে গেছে, তো ব্যাগের মধ্যে মানে প্লাস্টিকের মধ্যে ছিল, পাতাগুলো কয়েকটা একটু মানে হলুদ হলুদ হয়ে গেছিলো। তো পেট মানে কেটে চেটে ডাঁটাগুলো নিচে তো দুটো পাতা না দিলে ভালোও লাগে না। আমাদের নিচে যেন পুঁই শাক হয়েছে, আমি পুঁই শাক তুলবো, তোমাদেরকে দেখাবো জানো আমাদের নিচে কতটা পুঁই শাক হয়েছে, তোমরা দেখতে পারবে, ভিডিওটি দেখতে থাকো।
রান্নার ফাঁকে ফাঁকে ওই যে ভাজা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু একবারে কুটে কাটে বসি না, আমি একটা করে রান্না বসাই, একটা করে এদিকে কাটতে থাকি, আমার এতেই সুবিধা মনে হয়। আর নাহলে যতক্ষণ ধরে কাটবো গুছাবো ততক্ষণে আমার মনে হয় এক পদ রান্না হয়ে যায়, তো এই করি। আর এদিকে কিন্তু আমার ভাত রান্না হয়ে গেছে, সেটা শেয়ার করিনি। ভাত টাত রান্না করে তোমাদের ছাদে গেছিলাম একবার তোমাদের সঙ্গে দেখা করতে। তারপরে তো কিছু ঘরের কাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর দোর গোছানো, বিছানা টিছানা গোছানো, ওগুলো সব গুছিয়ে নিচ্ছি। রোজ কি দেখাবো, আমি একটু ভিডিওর মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি যাতে ভালো লাগে। আর এখন এই যে দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর ভয়েসটা তোমাদেরকে একটু পরে দিচ্ছি, তো পাশ দিয়ে হয়তো একটু আওয়াজ পাবে, জানো এখান থেকে সারাক্ষণ খালি প্লেন যেতে থাকে, তো প্লেনের আওয়াজ পাবে। আর এই যে এখন ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এটা দিয়ে কিন্তু পুঁই শাক করবো। আর দিয়ে দিলাম একটুখানি দেখো রসুন কুচি। তোমরা কীরকমভাবে পুঁই শাক করো একটু জানিও তো, আমি কিন্তু এইভাবে পুঁই শাক রান্না করি। শাশুড়ি মা বলছিল পুঁই শাকটা তো বেশ সুন্দর হয়েছে। আর দিয়ে দিলাম একটু কুচানো পেঁয়াজ, একটু পি মানে চিংড়ি মাছ দিলে একটু পেঁয়াজ পেঁয়াজ না দিলে না ভালো লাগে না বেশ, আমি তো এইভাবেই বানাই দেখো। তো তারপরে এই যে যে লঙ্কাটা দেখলে ওটা কিন্তু মণিপুরের লঙ্কা, জানো তো, ভীষণ ঝাল, ভীষণ ঝাল, এত সুন্দর টেস্ট না, একটা লঙ্কায় পাঁচ ছ রকম তরকারি হয়ে যাবে। তো এই যে কাঁঠালের দানা, কুমড়ো, তারপরে আলু, পটল আর কচুর গাঁটি দিয়ে আজকের হবে পুঁই শাক। তো খুব ভালো লাগে জানো, কুমড়ো একটু কাঁঠালের দানা আর কচুর গাঁটি তো আমার খুব ভালো লাগে। এই দেখো আমাদের বাড়িতে, মানে আমাদের এই যে বাড়ির নিচে দেখো এই জায়গাটা, এই গাছটা কিন্তু দানা ফেলেছিলাম বা আমার বাপের বাড়িরই এই পুঁই মিটুলি যে ফেলেছিলাম সেইখান থেকে এই যে গাছ হয়েছিল, এক দুবার একবার খাওয়া হয়েছিল, ফের আবার দেখো কত লকলক করছে না ডগাগুলো, তো দুটো ডগা কেটে নিলাম এই যে পাতা দেওয়ার জন্য। তো এই যে পাতাগুলো ধুয়ে এইবারে এটাও কিন্তু শাকের মধ্যে দিয়ে রান্না করব। তো এই হচ্ছে আমার রান্না। তো এই যে দেখো সবজিগুলো কষিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সবজিগুলো দিয়ে একটুখানি ভালো করে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু সেদ্ধ হয়ে গেছিলো। আর ডাঁটাটা আর পুঁই শাকটা পাশে একটুখানি জল দিয়ে নুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে ঢেলে দিয়েছি আর একটুখানি মিষ্টি দিয়েছি। শাকটা প্রায় হয়ে এসছে, চিংড়ি মাছও কিন্তু দিয়ে দিয়েছি ওর মধ্যে। শাক আমার ফাইনালি রেডি। তো আজকের মেনুতে ছিল ডাল, পুঁই শাক আর হচ্ছে বড়া, ভাত, তো আর আলু কাঁকরোল ভাজা।
তো গাইস খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আমরা এখন একটু শুয়ে আছি।
এই দেখো ডাল করে।
এই যে মাম্মা আর এই যে আমি শুয়ে আছি। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তো পরে আবার দেখা হচ্ছে।
দুপুরে রেস্ট নেওয়ার পর চলে এসেছিলাম ছাদে, আর সন্ধ্যাবেলায় এসেছিলাম গাছে জল দিতে। ভাবলাম এত সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আকাশে চাঁদ উঠেছে, খুব সুন্দর লাগছিল। এরপর দেখা হবে নেক্সট দিন। নেক্সট দিন বলতে এটা হচ্ছে রবিবার। শনিবার দিনকে ননদরা এসেছিলো, ভিডিও শ্যুট করিনি আর। আর এই যে রবিবার দিন ওয়াইফাই লাগাতে এসছে সেটাই দেখালাম তোমাদের সঙ্গে। তো দিদিরা এই দিনকে বাড়িও চলে গেছিলো, শনিবার এসেছিলো, রবিবার দিনকে চলে গেছে। তো সেইভাবে আর ভিডিও শেয়ার করা হয়নি। চলে যাওয়ার পর একটু ছাদে উঠেছিলাম আমরা সবাই, মানে আমি, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড, এই যে মাম্মাম, সবাই মিলে ছাদে উঠেছিলাম। আর মাম্মাম দেখো ডান্স করছে, কী গানের ডান্স করছে তোমরা শুনতে পারবে, তো দেখতে।
তো গাইস আমার ননদরা এসেছিলো, তো একটু আগে চলে গেছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পাঁচটা একচল্লিশ।
মাম্মি
এই দেখো রোদ্দুর, দেখো রোদ্দুর দেখো, জাস্ট রোদ দেখো, দেখলে বুঝতে পারবে। এই দেখো আকাশটা। তো এই হচ্ছে রোদ্দুর, আর আমরা এই ছাওয়া জায়গাতে দেখো বসে আছি। আর এই আমার পাগলপান্তি এখন ডান্স করবে। ইঞ্চি আত্মাম। বড় ইনস্টাগ্রামার হয়ে গেছে। ওরে বাবা, ইঞ্চি আদ্দাম।
আগের দিনের আকাশটা দেখিয়েছিলাম কতটা সুন্দর, তো আজকের আকাশটা দেখবে না বিকেলবেলায় কতটা সুন্দর, দেখে মনে হচ্ছে না সমুদ্রের ধার, না না এটা প্রপার কলকাতা, খুব সুন্দর লাগছে। ভাবলাম এত সুন্দর দৃশ্য তোমরা যদি কেউ না দেখে থাকো মিস করো যদি, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর পাখিরাও ঘরে ফিরছে, আর সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসছে, তো তোমাদের সঙ্গে তাই এক ঝলক শেয়ার করলাম। এক একদিন এক এক রকম দেখতে লাগে। আর জানো তো আজকে দুপুরে খেতে খেতে কারেন্ট চলে গেছিলো। একটা পাখি কারেন্টের তারে লেগে পড়ে গেছে, মানে মরে গেছে, শালিক পাখি। আর সেটাই মাম্মাম দেখবে করে তো বায়না করছিল, তোমাদের দাদাভাই ওই দেখো নিয়ে গেছে। আর পাখিটা দেখো রাস্তায় পড়ে একদম শুকিয়ে গেছে, মানে যা ওর মানে ভেতরে ছিল ব্লাড সব টেনে নিয়েছে কারেন্টে। তো সেটাই দেখতে গেছিলো। আর আমি আর শাশুড়ি মা উপরে ছাদে বসে মানে বসে গল্প করছিলাম। গাছে দুটো তরমুজ হয়েছে, তা শাশুড়ি মা বলছে যে তুলে নাও তরমুজগুলো, নাহলে তো নষ্ট হয়ে যাবে, কাঁচা থাকলে কাঁচা থাকবে আর পেকে গেলে তো খাওয়াই যাবে। দোনো মনো করে তরমুজটা তোলা হলো, আর যে ডালে তরমুজটা হয়েছিল সেই ডালটা মরেও গেছে, শুকিয়েও গেছে। আর ওই যে দেখো তরমুজটা এমন পজিশনে হয়ে রয়েছে। যাই হোক তরমুজটা যেন একটা ধার পচেও যাচ্ছিলো।
দেখতে কিন্তু ছোট, দেখো তরমুজটা এইরকম টাইপের হয়েছে। আর এই গাছটা কিন্তু আমি দানা ফেলেছিলাম যখন তরমুজ কিনেছিলাম গরমের সময়, সেই দানা ফেলে সেই সময় আবার এই গাছ বেরিয়েছে, বর্ষায় গাছ বেরিয়ে আবার তরমুজ হয়েছে। ভেতরটা লাল, দেখে এত আনন্দ লাগছিল, কি জানি আবার খেতে না কেমন হবে। তরমুজটা কিন্তু দেখতে খুবই ছোট, একটা নারকোলের মতো। আর এই যে দেখো এখন বসে বসে দই মিষ্টি খাওয়া হচ্ছে, শাশুড়ি মা আর মেয়ে খাচ্ছে, আমি কিন্তু খাইনি, আমার ভালো লাগছিল না। দুপুরে খাওয়া খেয়ে দিয়ে আর ইচ্ছা করছিল না খেতে। এই যে দই এখনও পড়ে রয়েছে। আর এই যে দেখো আর একটা তরমুজ হয়ে রয়েছে শশার মতো দেখতে। আমি বললাম থাক, এটা যদি একটু বড় হয়, এখনও যদি এটা কচি থাকে কিছুই হবে না। তরমুজটা কি সুন্দর না, দেখতে ছোট হলেও কিন্তু খেতে খুব মিষ্টি। লাল টকটক করছে, মনে হচ্ছে না দোকানের তরমুজ। একেবারে দেখো দানাগুলো একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, একেবারে দানাগুলো দেখো বড় তরমুজের মতো। আমি তো ভাবলাম বাবারে বাবা, তরমুজটা তুলে বেকার বেকার ফেলানো যাবে, সেই জন্য আবার যাই হোক তুলে কিন্তু ভালোই, আর খেতে কিন্তু খুব মিষ্টি হয়েছিল। তো কেটে কেটে দিচ্ছি, মাম্মাম বলছে আমি খাবো, যেহেতু লাল দেখেছে ও খাবে বলছিল। তারপরে মাম্মামকেও দিয়েছি, শাশুড়ি মাও খেয়েছে, সবাই খেয়েছে। গাছের প্রথম তরমুজ আমার হাতে লাগানো, ওই দেখো শাশুড়ি মা খাচ্ছে, এই যে মাম্মামও খাচ্ছে, বলছে ভালোই হয়েছে। ছাদের মধ্যে শুয়ে রয়েছিল, তো কী করবো, কী সুন্দর হাওয়া দিচ্ছিলো, খেতে কিন্তু খুব সুন্দর। দেখো আমি খাচ্ছিলাম, মিষ্টি সেটাই বলছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, ঘরে এসেছি। মাম্মামের সোমবার স্কুল আছে, তো স্কুলে মানে হাতের মানে প্রজেক্টে দিয়েছিল যে কি কি করতে হবে, সেগুলোই করে দিচ্ছিলাম। জাঙ্ক ফুড, আনহেলদি ফুড এইসব দিয়েছিল, সেগুলোই করছিলাম। আর এইগুলো দেখো আমার হাতের কাজ, আমিই করে দিয়েছিলাম মাম্মামকে। মাম্মাম সাথে একটু হেল্প করে, ও তো এখন ছোটো, তো কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। যাই হোক, আজকের ভিডিও এইটুখানি। কি কেমন লাগলো জানি অনেক দিন মিলে ভিডিওটা দিয়েছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর একটুখানি চ্যানেলটির পাশে থেকেও ভিডিওগুলো শেয়ার করে দিও। তো চলো আজ।